আপনার ফেসবুক পোস্টে কম লাইক বা কমেন্ট শেয়ার আসছে, তাহলে চিন্তা করবেন না। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো পাঁচটি সিক্রেট সেটিং যা পরিবর্তন করলে আপনার ফেসবুক পোস্ট boost হবে এবং হান্ড্রেড পার্সেন্ট বেশি মানুষের কাছেও পৌঁছে যাবে। আপনি যদি চান আপনার পোস্ট ভাইরাল হোক, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং একটা সেটিংও আপনি স্কিপ করবেন না। তো চলুন শুরু করা যাক। আজ যে সেটিংটা আপনাদের দেখাতে চলেছি, এটা ইউজ করার জন্য ফার্স্টে আপনারা ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে যাওয়ার পর আপনার উপরে প্রোফাইল আইকনের উপর ট্যাপ করবেন, থ্রি ডট আইকনে। এরপর আপনার নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি। এই সেটিং অ্যান্ড প্রাইভেসির উপর ট্যাপ করার পর আপনারা সেটিংয়ের উপর ট্যাপ করবেন। এরপর আপনার নিচে দেখতে পাচ্ছেন ডিফল্ট অডিয়েন্স সেটিং। এই ডিফল্ট অডিয়েন্স সেটিংয়ের উপর ট্যাপ করার পর যারা যারা নতুন ফেসবুক অ্যাকাউন্ট খুলেছেন এবং তাদের দেখবেন এই অপশানটা দেখতে পারবেন। এবং এটা আপডেটের পর এসে যদি আপনারা দেখছেন আপনার প্রোফাইলে এই অপশানটা দেওয়া আছে, কাস্টম বা ফ্রেন্ডস অপশানটা দেওয়া আছে, আপনারা কি করবেন, ওপরে একটা পাবলিক অপশান দেখতে পাচ্ছেন, এটা আপনারা সিলেক্ট করে দেবেন। এরপর আপনারা কি করবেন, নেক্সট করে দেবেন। নেক্সট করার পর আপনারা এখানে কনফার্ম করে দেবেন। এরপর আপনার প্রোফাইল কিন্তু লক হয়ে যাবে। এরপর আপনার ডান করে দিলে আপনার কাজ কমপ্লিট। দেখুন, এই ফেসবুক পোস্টটা যদি আপনারা অনলি ফর মি থেকে বা ফ্রেন্ডস অপশানটি সিলেক্ট করা থাকে, তাহলে আপনার শুধুমাত্র আপনার বন্ধুরাই সেটা কিন্তু সেই পোস্টটি দেখতে পারবে। কিন্তু যদি আপনি পাবলিক করে দেন, তাহলে আপনার পোস্টটি অনেক মানুষের কাছে পৌঁছে যাবে। সেকেন্ড যে সেটিংটি আছে, এটা ইউজ করার জন্য ফার্স্ট আপনারা প্রোফাইলে আইকনে চলে যাবেন। যাওয়ার পর আপনারা কি করবেন, আপনার প্রোফাইলের সাইডে দেখবেন থ্রি ডট আইকন, এই অপশানে সিলেক্ট করবেন। এরপর দেখতে পাচ্ছেন টার্ন অন প্রফেশনাল মোড, এই অপশানে সিলেক্ট করে আপনারা কি করবেন, টার্ন অনের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনারা কি করবেন, এখানে যা যা আসবে আপনার সামনে সেগুলো আপনারা কি করবেন, এক এক করে নেক্সট করে দেবেন। ঠিক আছে, পাবলিক আছে পাবলিক করে রেখে দেবেন। এরপর আপনারা কি করবেন, কনফার্মের উপর ট্যাপ করবেন। এরপর এখানে কিছুক্ষণ লোডিং নেবে। এরপর আপনারা কি করবেন, নিচেই ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনারা আবার নেক্সটের উপর ট্যাপ করবেন। ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে ফেসবুক থেকে আর্নিং করবেন। আবার নেক্সটের উপর ট্যাপ করার পর এখানে আপনার প্রোফাইল কিন্তু প্রফেশনাল মোডে চলে যাবে। এরপর আপনার নেক্সটের উপর ট্যাপ করবেন। নেক্সটের উপর ট্যাপ করার পর আপনার কিন্তু এই প্রফেশনাল মোড কিন্তু অন হয়ে যাবে। দেখুন, আপনার ফেসবুকে যদি এই প্রফেশনাল মোড চালু থাকে, তাহলে কিন্তু আপনার প্রোফাইলটি কিন্তু একটি ছোটোখাটো পেজের মতন কাজ করবে। এতে কিন্তু আপনার প্রোফাইলে যত ফটো ভিডিও থাকবে সেগুলো কিন্তু রিচ বাড়বে এবং আপনার কিন্তু ইনসাইডে আপনার প্রোফাইলও দেখাবে এবং আপনার মনিটাইজেশনে কিন্তু কারো অনেক সুবিধা আপনি পাবেন। থার্ড যে ট্রিক্স এবং সেটিংটি আছে, আপনারা কিন্তু এটা অবশ্যই ইউজ করবেন। যখন আপনারা কোনো ফটো বা ভিডিও আপলোড করবেন, আপনারা যেমন আপনাদের আমি এখান থেকে দেখিয়ে দিই, আমি এখান থেকে একটা ফটো সিলেক্ট করে নেব। এখানে আমার পছন্দ মতন আমার যে কোনো একটা ফটো আমি এখান থেকে সিলেক্ট করে নিই।
এখানে আমি এই ফটোটা সিলেক্ট করে নিলাম। এবার আপনার যে এই ফটোর যে ক্যাপশন কি লিখবেন আপনার মাথায় কোনো আইডিয়া আসছে না, এবং কিছু হ্যাশট্যাগও আপনার দিতে হবে এই ক্যাপশনে এখানে। এবার এই যে ক্যাপশন এবং যে ওপরে যে ক্যাপশন হ্যাশট্যাগ লিখতে হবে এটা আমি কোথা থেকে পাবো, এটার জন্য আমি ডিসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দিয়েছি, ওটা আপনি ইউজ করবেন কিভাবে আপনাদের দেখিয়ে দিই। প্রথমে আপনারা এখান থেকে বেরিয়ে যাবেন, যাওয়ার পর ক্রোমে চলে যাবেন। ক্রোমে যাওয়ার পর আপনারা দেখবেন এই ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া থাকবে। আপনারা কি করবেন, আপলোড এ ইমেজ লেখা আছে, এই অপশানে ট্যাপ করে আপনার যেই ফটোটা আপনার ফেসবুকে পোস্ট করবেন, জাস্ট আপনারা কি করবেন সেই ফটোটা এখানে আপনারা আপলোড করে দেবেন। কিছুক্ষণ এখানে লোডিং নেবে, আপনারা এখানে লোডিং হওয়ার জন্য একটু সময় দেবেন। লোডিং নেওয়ার পর আপনার কিন্তু এই ক্যাপশানে আপনার কেমন টাইপের ক্যাপশান দরকার, জাস্ট আপনার এই নন করা আছে, আপনারা ফানি দিতে পারেন, কিউট দিতে পারেন, কুল দিতে পারেন, আপনার পছন্দ মতন এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে কিউট অপশানে সিলেক্ট করে নেব। এরপর আপনি এখানে দেখতে পাচ্ছেন এইখানে যে ক্যাপশানে যে ক্যাপশানটা আমি জেনারেট করব সেটার উপর ট্যাপ করব। এখানে দেখতে পাচ্ছেন জেনারেট শুরু হয়ে গেছে অলরেডি। এখানে দেখতে পাচ্ছেন দুটো কিন্তু ক্যাপশন আমাকে জেনারেট করে দিয়েছে। এখানে আপনার যেটা পছন্দ হবে সেটা আপনারা কপি করে নেবেন। কপি করার পর এখান থেকে বেরিয়ে যাবেন। যাওয়ার পর এখানে কিন্তু আপনার সেই ক্যাপশনটা আপনারা এখানে দিয়ে দেবেন। দেখুন, আপনার কোনো পোস্টে যদি আপনার প্রফেশনালভাবে কিওয়ার্ড এবং ক্যাপশন ব্যবহার করেন তাহলে ফেসবুকে কিন্তু অ্যালগোরিদম সেটি পোস্ট অনেক মানুষের কাছে পৌঁছে দেয় এবং এটি কিন্তু গুগলের মতন কাজ করে। লাস্ট যে সেটিংটি আপনাদের দেখাবো, আপনাদের প্রথমে দেখিয়ে দিই। আমি যখন এখানে একটা ফটো বা ভিডিও আমি যখন পোস্ট করব তখন কিন্তু আপনারা অবশ্যই কিন্তু, যেমন আমি এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিই, যেমন এই ভিডিওতে আপনারা ক্যাপশন খুব সুন্দর করে লিখলেন, ঠিক আছে। লেখার পর আপনারা যদি ভিডিওতে সঠিকভাবে হ্যাশট্যাগ যদি বসাতে না পারেন তাহলে কিন্তু আপনার ভিডিও কিন্তু ভাইরাল হবে না। আমি কিছু হ্যাশট্যাগ আপনাদের সাজেস্ট করছি, আপনারা কিন্তু সবকটা যে কোনো ভিডিওতে বা ফটোতে কিন্তু আপনারা এই হ্যাশট্যাগুলো ইউজ করতে পারেন। কিন্তু আপনারা যদি সঠিকভাবে যদি হ্যাশট্যাগ ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ফটো বা ভিডিও কিন্তু ভাইরাল হতে সাহায্য হবে। যেমন ইনস্টাগ্রামে আপনারা সঠিকভাবে হ্যাশট্যাগ যদি বসান তাহলে কিন্তু আপনারা দেখবেন ইনস্টাগ্রামে কিন্তু সঠিকভাবে হ্যাশট্যাগ বসালে আপনার কিন্তু ভিডিও সবসময় ভাইরাল হতে থাকে। তো আপনারা কিন্তু এই হ্যাশট্যাগুলো অবশ্যই ইউজ করবেন। তো বন্ধুরা, এই সেটিংগুলো যদি আপনার পছন্দ হয়ে থাকে আর আপনার যদি অবশ্যই ইউজ করে কাজ হয়ে থাকে, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।